নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে থার্ড ইয়ারে বাংলা অনার্স নিয়ে পড়াশোনা করছেন তাদের বাংলা সাবজেক্টে C C B G eleven, C C B G twelve, thirteen, fourteen এবং ডিএসবিজি ইলেভেন, একুশ, একত্রিশ এবং একচল্লিশ এই সাবজেক্টগুলির লাস্ট মিনিট সাজেকশান আপনাদের পরীক্ষা একেবারে দোরগোড়ায় এবং ইম্পর্টেন্ট কতগুলি লাস্ট মিনিট সাজেকশান নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টে সাজেশানগুলো পেতে চান। বেশ কতগুলি স্টুডেন্ট আমাদেরকে কমেন্ট করেছিল যে বাংলা সাবজেক্ট থার্ড ইয়ারের লাস্ট মিনিট কিছু সাজেশান দেওয়ার জন্য, আমরা আজকে দিয়ে দিচ্ছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টে আনসারগুলো বা সাজেশানগুলো আপনারা পেতে চাইছেন, কারণ আমাদের এই ক্ষুদ্র প্রয়াস শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে C C B G eleven third year সেই সাবজেক্টে প্রথম যে প্রশ্ন রয়েছে আপনাদের এই নাম্বার ডিভিশন ছ মার্কের প্রশ্ন এবং দশ মার্কের প্রশ্ন পড়বে এবং কিছু দু মার্কের প্রশ্ন পড়বে। যেহেতু থার্ড ইয়ারে এই প্রথম পরীক্ষা অফলাইনে হচ্ছে, তাই বিগত বছরে কোনো প্রশ্ন না থাকার কারণে তাই দু মার্কের কোশ্চেনের সাজেশানগুলো করা যায়নি, তাই আমরা এখন ছ মার্কের এবং দশ মার্কের লাস্ট মিনিট সাজেশানটা দিচ্ছি। আপনারা প্রথম যে কোশ্চেনটা দেখতে পাচ্ছেন, জীবনানন্দ দাশের আট বছর আগের একদিন কবিতার ভাববস্তু আলোচনা কর। নাম্বার টু, কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা ফুল ফুটুক না ফুটুক কবিতার ভাববস্তু আলোচনা কর। নাম্বার থ্রি, রবীন্দ্রনাথের দূর হতে কি শুনিস কবিতার বিষয়বস্তু আলোচনা করো। নেক্সট নাম্বার ফোর, তোমার সৃষ্টির পথ কবিতাটির ভাববস্তু আলোচনা করে রবীন্দ্রনাথের মৃত্যু ভাবনার পরিচয় দিন। নাম্বার ফাইভ, বিষ্ণুদের জল দাও কবিতাটি তাৎপর্য ব্যাখ্যা করে সমাজ মনস্ক কবিতা হিসাবে রচনাটি মূল্যায়ন করুন। নাম্বার সিক্স যে প্রশ্নটি রাখা হয়েছে ইম্পর্টেন্ট প্রশ্ন, আধুনিক কবি সমর সেনের লেখা মহুয়ার দেশ কবিতার বিষয়বস্তু আলোচনা করুন। নাম্বার সেভেন, সবলা কবিতায় নারীর যে মহিষী রূপ অঙ্কন করেছে তা নিজের ভাষায় বিবৃত করুন। নাম্বার এইট, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের রাস্তা কারোর একার নয় কবিতার মূল ভাব আলোচনা করুন। এবার আমরা আলোচনা করব দশ মার্কের প্রশ্ন। যদি কেউ ইম্পর্টেন্ট সাজেকশান এবং নোটসগুলো পেতে চান, খুবই অল্প নোটস অল্প পড়ে আপনারা খুব ভালো নাম্বার পেতে চান, তাহলে আমাদের ডেসক্রিপশান বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট কিংবা হোয়াটসঅ্যাপ করে আমাদের কাছ থেকে নোটস অতি সুলভ মূল্যে নিতে পারেন। আমরা দশ মার্কের প্রশ্ন দেখব।
নাম্বার ওয়ান, শকুন্তলা পত্রিকার মূল বিষয়বস্তু বিস্তৃত আলোচনা করুন। নাম্বার টু, সুধীন্দ্রনাথ দত্ত রচিত শাশ্বতী কবিতার প্রতিফলিত শাশ্বত প্রেম ভাবনার যে স্বরূপ ফুটে উঠেছে তা পরিচয় দিন। নাম্বার থ্রি, লক্ষণের প্রতি শূর্পণখা পত্রিকাটা বিশ্লেষণ করে বিশেষত্ব বুঝিয়ে দাও। শূর্পণখা অর্থে বীরাঙ্গনা চরিত্রটি বিশ্লেষণের মাধ্যমে আলোচনা করো। নাম্বার ফোর, চিত্রাকাব্যের জীবন দেবতা কবিতা অনুসারে জীবন দেবতা তত্ত্বের স্বরূপ উদ্ঘাটন করুন। নাম্বার ফাইভ যে ইম্পর্টেন্ট কোশ্চেন রাখা হয়েছে, মেঘ মেঘদূত কবিতায় রবীন্দ্রনাথের প্রেম ভাবনার স্বরূপ আলোচনা করুন। নাম্বার সিক্স, কাজী নজরুলের বিদ্রোহী কবিতাটির মূল বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করুন। নাম্বার সেভেন, সোমের প্রতি তারা পত্রিকায় পুরাণ কবির পুরাণ তত্ত্বের অভিনবত্ব আনার ক্ষেত্রে কবি মধুসূদনের যে কৃতিত্ব পাওয়া যায় সেটা পরিচয় দিন। এবার আমরা আলোচনা করব সিসিবিজি টুয়েলভ থার্ড ইয়ারের বাংলা অনার্সের সিসিবিজি টুয়েলভ ছ মার্কের প্রশ্ন। বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে স্টার থিয়েটার ও চৌরঙ্গি থিয়েটারের গুরুত্ব বিষয়ে আলোচনা করুন। নাম্বার টু, গণনাটক হিসাবে নীলদর্পণ নাটকটি বিচার করো অথবা নীলদর্পণকে প্রতিবাদ ও প্রতিরোধের নাটক বলা যায় কি না বিচার করুন। নাম্বার থ্রি, নীলদর্পণের সংলাপ নির্মাণে দীনবন্ধু কৃতিত্ব আলোচনা করো। নাম্বার ফোর, টিনের তলোয়ার নাটকে নাট্য নিয়ন্ত্রণে আইনের প্রভাব কতখানি বিচার করো। নাম্বার ফাইভ, বেলগেছিয়া নাট্যশালা কারা প্রতিষ্ঠা করে? বাংলা নাট্য সাহিত্যে এই নাট্যশালা স্মরণীয় হয়ে আছে কেন আলোচনা করো। নাম্বার সিক্স, টিকা লেখো গোপীনাথ দেওয়ান, পদি ময়রানি। এবং নাম্বার সেভেন টিকা, আরও কতগুলো টিকা রাখা হয়েছে, Bengal theatre, Great National Theatre, পাথুরিয়ার theatre, Banganatyalaya এবং বিদ্যুৎ সাইনি, রঙ্গমঞ্চ দি বেঙ্গল থিয়েটার। আট নম্বর আরও কতগুলি টিকা রাখা হয়েছে ইম্পর্টেন্ট টিকা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সাজুসি থিয়েটার, নবীন বসু নাট্যশালা, শখের নাট্যমঞ্চ, শোভাবাজার প্রাইভেট থিয়েট্রিক্যাল সোসাইটি। এবং ন নম্বর যে কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এই প্রশ্নটা, গণনাট্য ও নব্যনাট্য বিষয়ে আলোচনা করো। এবার আমরা দেখে নেব দশ মার্কের প্রশ্ন, নীলদর্পণ নাটকের নাট্য চিত্র আলোচনা করুন অথবা নীলদর্পণ ট্র্যাজেডি হয়নি, শেষ পর্যন্ত মেলোড্রামায় পৃথিবী চিরকাল যে সাম্রাজ্যবাদী শোষণ চলছে সেই সাম্রাজ্যবাদী শোষণের রূপরেখা আলোচনা করুন অথবা মুক্তধারা নাটকের মূল ভাব আলোচনা করো। নাম্বার থ্রি, মুক্তধারা নাটকের প্রথমে নাম ছিল পথ, পরে হয় মুক্তধারা, নাম হিসাবে কোনটি বিশেষ বেশি সার্থকতা লাভ পেয়েছে অথবা মুক্তধারা নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। এই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আপনাদেরকে করতে হবে। নাম্বার ফোর, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে উৎপল দত্তের টিনের তলোয়ার নাটকের প্রিয়নাথ একটা আলাদা স্থান দাবি করে, ব্যাখ্যাটি বিচার করো। নাম্বার ফাইভ, বীরেন্দ্র কৃষ্ণ দাঁ সম্পর্কে আলোচনা করে তার নাট্য প্রতিযোগিতার পরিচয় দাও।
নাম্বার সিক্স, উৎপল দত্তের টিনের তলোয়ার নাটকের নামকরণের সার্থকতা বিচার করুন। নাম্বার সেভেন, মুক্তধারার মুক্তচিত্ত মুক্ত প্রাণ অভিজিৎ অভিজিৎ চরিত্রটি বিশ্লেষণ করুন। এবার আমরা আলোচনা করব C C B G thirteen U G third year suggestion দু হাজার চব্বিশ, প্রশ্নের মান টেন। লোকসংস্কৃতি বলতে কী বোঝায়, এর সংজ্ঞা ও বৈশিষ্ট্য আলোচনা করে এর শ্রেণীবিভাগ করুন। না নেক্সট প্রশ্ন, অবনীন্দ্রনাথের বাংলা ব্রত অবলম্বনে ব্রতের উদ্ভবের ইতিহাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। নেক্সট প্রশ্ন, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের সাত ভাই চম্পা গল্পে কাহিনী আলোচনা করে এটি বিশ্লেষণ করুন। নেক্সট প্রশ্ন, ময়মনসিংহ পালার আবিষ্কার সংগ্রহ সম্পাদনা প্রকাশ এবং সাহিত্যমূল্য বিষয়ে বিস্তারিত আলোচনা করুন। নেক্সট প্রশ্ন, ময়মনসিংহ পালার মহুয়া পালার কাহিনী আলোচনা করে এই পালার সমকালীন সমাজের ছবি কতটা ফুটে উঠেছে সেই বিষয়ে আলোচনা করে আলোচনা করুন অথবা মহুয়া চরিত্র বিষয়ে আলোচনা করতে হবে। নেক্সট প্রশ্ন, লোকসাহিত্য চর্চায় রবীন্দ্রনাথের ভূমিকা বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করুন। এবার প্রশ্নের মান সিক্স, ব্রত কাকে বলে, ব্রত কয় প্রকার, ব্রতের বৈশিষ্ট্যগুলি লিখে অথবা লেখো অথবা অবনীন্দ্রনাথ বাংলা ব্রত প্রবন্ধে ব্রতের কীরকম শ্রেণীবিভাগ করেছে তা আলোচনা করুন। নেক্সট প্রশ্ন, গীতিকা কাকে বলে, গীতিকাকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী আলোচনা করুন। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথের গানে বাউল প্রভাব বিষয়ে আলোচনা করুন। নেক্সট প্রশ্ন, টিকা লেখো, লোককথা, লোকনাট্য, লোকবিশ্বাস, লোকবিশ্বাস, লোকসংস্কার, লোকখাদ্য, লোকশিল্প। আবার বেশ কতগুলো টিকা ইম্পর্টেন্ট রাখা হয়েছে, দশাবতার তাস, লোকনৃত্য, আলপনা, বসুধারা ব্রত, তোসলা ব্রত, সেজুতি ব্রত। এবার নেক্সট প্রশ্ন, লোকসংস্কৃতি ও শিল্প সংস্কৃতির মধ্যে পার্থক্য আলোচনা করুন। এবার C C B G fourteen third year দু হাজার চব্বিশ প্রশ্নের মান টেন, রামায়ণে রচনাকাল আলোচনা করে করো। নেক্সট প্রশ্ন, রামায়ণ ও মহাভারতের যে পর্ব পর্যায় সেটা আলোচনা করতে হবে। মহাভারতের রচনাকাল বিষয়ে বিস্তারিত আলোচনা করো। সংস্কৃত গদ্যকাব্যে বাণভট্টের অবদান আলোচনা করো। ইংরেজি কথাসাহিত্যে ওয়াল্টার স্কটের অবদান আলোচনা করো। নেক্সট প্রশ্ন, ঔপনিবেশিক চার্লস ডিকেন্সের অবদান আলোচনা করো। ইংরেজি কবি টি এস এলিয়টের অবদান আলোচনা করো। প্রশ্নের মান সিক্স, কাব্য সাহিত্যে কবি কালিদাসের অবদান উল্লেখ করুন। নেক্সট প্রশ্ন, মৃচ্ছকটিক নাটকে পরিচয় দিয়ে তার লেখা কাহিনী আলোচনা করুন। নেক্সট প্রশ্ন, কবি জয়দেবের গীতগোবিন্দ কাব্যের বিষয় ও বৈশিষ্ট্য আলোচনা করুন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। নেক্সট প্রশ্ন, কবি পার্সি বিসি শেলির ও কবি কিটসের কাব্য প্রতিভার পরিচয় দাও। নেক্সট প্রশ্ন, ওয়ার্ডসওয়ার্থের কবি প্রতিভার পরিচয় দাও।
পরের প্রশ্ন, নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের কমেডি নাটকের পরিচয় দেয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, আপনাকে আপনাদেরকে এই প্রশ্নগুলো অবশ্যই করতে হবে। তো এই ছিল সিসিবিজি ইলেভেন, টুয়েলভ, থার্টিন এবং ফোরটিনের লাস্ট মিনিট সাজেশান। এবং নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব ডিএসবিজি এগারো, একুশ, একত্রিশ এবং একচল্লিশের লাস্ট মিনিট সাজেশান। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।